আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শুভ সকাল। এই পবিত্র সকালে আপনাদের সবাইকে শান্তি বর্ষিত হোক।
এক গ্রামে ফারহান নামের এক ছেলে বাস করত। সে খুব হাসি খুশি ছিল এবং সবাই তাকে ভালোবাসতো। কিন্তু
ফারিহান, তুমি কি আজকের ফাজরের নামাজ পড়বে না?
আম্মু, আমার ঘুম পাচ্ছে, আমি পড়ে উঠব ইনশাআল্লাহ।
The phrase পরে পড়ব seemed to be stuck on his lips.
Farihan, আসর নামাজের সময় হয়ে গেছে, চলো মসজিদে যাই।
আরে খেলা শেষ হোক আগে, নামাজ পরে পড়বো, সূর্য তো এখনো আছে।
সে জানত না সূর্য সময় অপেক্ষা করে না।
সবাই কোথায় গেল? অদ্ভুত লাগছে।
ফারহান, সময় শেষ। কে বলল এটা? তুমি কে? আমি তোমার সময়। আমি তোমাকে প্রতিদিন ডেকেছি, কিন্তু তুমি বলেছ পরে পড়ব। এখন
What is this place? Who's there? What are you? না, আমাকে আরেকটা সুযোগ দিন। আমি নামাজ পড়ব, আমি আল্লাহর পথে ফিরব।
তোমার প্রার্থনা কবুল করা হলো, তুমি হেদায়েতের পথে ফিরে এসো।
আল্লাহ রহমান, তিনি তাওবা গ্রহণ করেন। এই শিক্ষা মনে রেখো, নামাজ পড়ে নয়, সময় মতো।
হ্যালো, কি?
ফেরেশতা, উঠে পড়ো।
আল্লাহ রহমান, তিনি তাওবা গ্রহণ করেন। এই শিক্ষা মনে রেখো, নামাজ পড়ে নয়, সময় মতো।
ফারিহান, আজ তো তুমি নিজেই উঠে নামাজ পড়তে যাচ্ছ।
মা, আজ থেকে আমি আর বলবো না, পরে পড়বো। সূর্যাস্ত।
আল্লাহর ইবাদতের চেয়ে বড় শান্তি আর কিছুতে নেই।
ফারিহানের সেই স্বপ্ন তার জীবন বদলে দিয়েছিল। আজ সে শুধু নিজে নামাজ পড়ে না, অন্যদেরও মনে করিয়ে দিয়ে সময় কারো জন্য।
এই সুন্দর সূর্যাস্তের সময় আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই।
আল্লাহু আকবার।
নামাজি সময়ের সঠিক ব্যবহার। যে নামাজকে গুরুত্ব দেয়, আল্লাহ তাকে মর্যাদা দেন।